গত জুন মাসে 6 তারিখ ছিল আপনাদের সবার আদরের তন্নির 9 মাসের ভ্যাকসিনের দিন। ওই দিনটিতে আমরা যে এত বাধা বিপত্তির সম্মুখীন হব সত্যি ভাবিনি। কী কী সমস্যার সম্মুখীন হতে হয়েছিল সবটাই জানাবো। তার আগে চলুন পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদকে সাথে করে আজ আবারও চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। 6 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার মা মেয়েতে বেরিয়ে পড়েছিলাম ভ্যাকসিনেটের উদ্দেশ্যে, কিন্তু বিধি বাম, অর্ধেক রাস্তা পেরোতে না পেরোতেই ফোন এলো vaccine দেওয়া যাবে না, কারণ ভোট পরবর্তী কিছু কাজকর্ম থেকে যাওয়ায় কর্মীরা অনুপস্থিত। অগত্যা এই ঠাটা পোড়া রোদকে সাথে করে আবারও ফিরে আসতে হয়েছিল বাড়ি। পরের বৃহস্পতিবার অর্থাৎ 13 তারিখ মেয়েকে নিয়ে আবার ছুটলাম ভ্যাকসিনেটের উদ্দেশ্যে। এখানে সরকারি ভ্যাকসিনেট দিনগুলো থাকে প্রতি বৃহস্পতিবার করে। আসার পরের এই দৃশ্যটা আমার বরাবরের চেনা। মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায় এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের কান্না ভেজা চোখ দেখলেই। মাথায় হাত দিয়ে বসে পড়ার কারণ হলো, যখন জানতে পারলাম তন্নিকে একটা না চার চারটে ইঞ্জেকশন মানে চার চারটে vaccine একসাথে দেওয়া হবে। কিছুতেই মনকে বোঝাতে পারছিলাম না যে যেখানে মেয়েকে একটা vaccine দেওয়ার কথা শুনলেই হাত পা ঠান্ডা হয়ে যায়, সেখানে চার চারটে vaccine আমি কী করে দেবো, কী করে সামলাবো আপনাদের তন্নিকে। লাইন ছিল বেশ বড়, কারণ আগের সপ্তাহে যেহেতু vaccine দেওয়া যায়নি তাই সবাই এই সপ্তাহকেই বেছে নিয়েছিল vaccine দেওয়ার জন্য। খুব অসহায় বোধ করি এই দিনটা আসলেই, কিন্তু ওদের ভালোর জন্য বুকে পাথর চাপা দিয়ে আমাকে এই দিনটার মোকাবেলা করতেই হয়। আমি যেহেতু সরকারি এবং বেসরকারি দু ধরনের ভ্যাকসিনই তন্নিকে দিই, তাই একটু কথা বলতে বলতে লেট হয়ে গেছিলো। এদিকে আমার অবস্থা দেখে ওর সোনামা ওকে নিয়ে ঘোরাঘুরি করছিল। এটা প্রতিবারেরই হয়ে থাকে। ক্রমাগত বাচ্চাদের কান্নার আওয়াজ ভেসে আসছিল, মনকে কিছুতেই ঠিক রাখতে পারছিলাম না। এদিকে তন্নিও একটু চুপচাপ হয়ে গেছিলো, বোধহয় ও বুঝতে পেরেছিল ওর সাথে কি হতে যাচ্ছে এখন। আমরা ভাবি বাচ্চারা বোধহয় কিছুই বোঝে না, কিন্তু বিশ্বাস করুন ওদের বোধশক্তি কিন্তু বড়দের মতনই প্রখর, বলা ভালো আমাদের থেকে অনেক বেশি প্রখর। তন্নির vaccine দেওয়ার ছবিটা বা ভিডিওটা নিইনি, কারণ ওই সিনটা না আপনারা দেখতে পছন্দ করবেন না আমরা। দেখুন vaccine দেওয়ার শেষে তন্নির চোখটা কীরকম ছলছল করছে। সত্যি কথা বলতে আমিও কেঁদে ফেলেছিলাম। তন্নি ভীষণ কান্নাকাটি করছিল জানেন। মেয়েটা এতটাই টায়ার্ড হয়ে গেছিলো যে ফিরতে ফিরতে কোলে ঘুমিয়েই পড়েছিল। বাড়ি এসে ওকে শুইয়ে দিয়েছিলাম। এখানে আপনাদের একটা রিকোয়েস্ট করি, আপনার সদ্যজাতকে সরকারি এবং বেসরকারি দু ধরনের vaccine দেওয়ারই চেষ্টা করবেন, তাতে ওদের ইমিউনিটি পাওয়ারটা আরও সুন্দরভাবে বিল্ড আপ করে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটা সাবস্ক্রিপশন আমার স্বপ্নের পথকে আরও সুগম করবে। ধন্যবাদ।